আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। তো বরাবরের মতো আজকেও একটি ভিডিও নিয়ে হাজির হলাম। এই যে দেখেন আমার নর মাদি, খুবই পছন্দের এক সেট কবুতর। এটা হচ্ছে নর কবুতর, আর যেটা ডিমের উপরে বসে আছে সেটা হচ্ছে মাদি কবুতর। তারা সবেমাত্র একটা ডিম দিছে, আর একটা ডিম মেবি আজকে না হয় কালকে পারবে। তো বন্ধুরা, আপনাদের একটা বিষয়ের সাথে আমি অবগত করাতে চাচ্ছি, সেটা হচ্ছে আপনারা একটা একটা জিনিস ভুল করেন। যদি আপনাদের হাতে সময় থাকে তাহলে ছোট্ট একটি বিষয় আপনাদের সাথে শেয়ার করব, আপনারা অবশ্যই এটা নিজেদের মেমোরিতে রেখে দিবেন, তাহলে আপনাদের উপকার হবে। তো বন্ধুরা, আজকে একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আমি আলোচনা করব। এই যে দেখেন বন্ধুরা, এখানে আমার মাদিটি একটি ডিম পারছে, আর এই একটি ডিম দেখা যাচ্ছে একদিন গ্যাপ দিয়ে পরবর্তীতে আবার আরেকটি ডিম পাড়ে। তো সেই সময়টায় অনেক সময় দেখা যাচ্ছে মাদিটি ডিমটা তাওয়া দেয়, অথবা এই যে নরটি সেও ডিমটা তাওয়া দেয়। তো আপনারা একটা কাজ করবেন, সেটা হচ্ছে এই যে অরিজিনাল ডিম, এটা সরিয়ে প্লাস্টিকের একরকম ডিম পাওয়া যায়, দশ টাকা পনেরো টাকা অথবা বিশ টাকা নিতে পারে। তো আপনারা যদি হচ্ছে এই ডিমটা সরিয়ে ওর কাছে একটা প্লাস্টিকের ডিম দেন, তাহলে দেখা যাচ্ছে যে পরবর্তী ডিম যখন পারবে সেই সময় আবার এই ডিমটি ওর কাছে দিবেন। তো বন্ধুরা, এতে করে আপনাদের দুইটা ডিম একসাথে তাওয়াতে দিলে দেখা যাচ্ছে একই দিনে বাচ্চা ফোটে, হয়তো অল্প সময়ের হেরফের হয়, তা ব্যতীত একই সময়ে এদের বাচ্চা দুটি ফোটে। সেক্ষেত্রে দুইটা বাচ্চা সমান পুষ্টি পায় এবং একই রকম সাইজে বড় হতে থাকে। আর এজন্য আপনাদের এই ডিমটা যদি পারেন সরায়ে প্লাস্টিকের একটি ডিম দিবেন। তো বন্ধুরা, আরেকটা বিষয় বলি, দেখা যাচ্ছে যে আপনারা ডিমটা সরিয়ে রাখলেন অথচ কোনো ডিমই দিলেন না প্লাস্টিকের, তাহলে আপনার সমস্যা হইতে পারে। দেখা যাচ্ছে মাদিটি আর ডিম নাও পারতে পারে। এজন্য অবশ্যই আপনাদেরকে একটা প্লাস্টিকের ডিম কবুতরের তাওয়াতে দিতে হবে। তাহলে আপনাদের দেখা যাচ্ছে কবুতর মনে করবে যে আমার একটি ডিম আছে আর একটা ডিম পারতে হবে। আর যদি না দেন, দেখা যাচ্ছে তার ডিম পাড়ার একটা সিচুয়েশান নাও থাকতে পারে, সে ডিমটা নাও পারতে পারে। এজন্য অবশ্যই একটা প্লাস্টিকের ডিম দেওয়ার চেষ্টা করবেন। ইনশাল্লাহ অনেক ভালো কিছু আপনারা নিজেরাই লক্ষ্য করতে পারবেন। তো বরাবরের মতোই বন্ধুরা আজকে বিদায় নিব, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণে সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।